আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে বিগত তিনটা লেকচার আমরা শেষ করেছি যে ফিজিক্স ফার্স্ট ইয়ার পেপারের আদর্শ গ্যাসের গতিতত্ত্ব নিয়ে। তো 4 নম্বর ক্লাসে বেসিক্যালি আমরা ইন্টার ফার্স্ট ইয়ার যে ম্যাথগুলো থাকে সিকিউ স্ট্যান্ডার্ড, লাইক জলীয় বাষ্প নির্ণয় করো, কোথায় কাপড় দ্রুত শুকাবে, কোথায় অস্বস্তি বোধ করবে, তো এই টাইপের যে সিকিউগুলো আসে আমরা ওই স্ট্যান্ডার্ড আজকে করার ট্রাই করব। তিনটা লেকচার পর্যন্ত আমরা যেগুলো করেছি ওগুলো আমরা কেমিস্ট্রি স্ট্যান্ডার্ড, মানে কেমিস্ট্রি বইয়ের মধ্যে কিন্তু এগুলো পরিবেশ রসায়ন মেবি ওখানে থাকবে, পরিবেশ রসায়নের মধ্যে কিন্তু এগুলো থাকে যে P1 V1 equal P2 V2, তারপর হচ্ছে এই যে তোমার চার্লসের সূত্র, বয়েলের সূত্র, আদর্শ গ্যাসের সূত্র। তো পরিবেশ রসায়ন যখন আমরা করতে যাব তখন কিন্তু ওগুলো নিয়ে আবার নতুন করে নতুন করে আলোচনা করা হবে। তো এখানে ফিজিক্সের মধ্যে কিন্তু অত ওখানে ডিটেলসে আলোচনা করা হয় নাই। তবে হ্যাঁ, এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু ওখান থেকে দিয়ে থাকে, বা সিকিউর ক্ষেত্রে এই যে 4 নম্বর লেকচার যা আমরা করব, যা শিখবো, ওখান থেকে কিন্তু আমাদের কমন পড়বে। তো এই 4 নম্বর লেকচারে সিকিউ স্ট্যান্ডার্ড করার আগে আমরা বেশ কিছু থিওরি শিখে নিই, যেগুলো হচ্ছে আমাদের ক নাম্বার বলো, খ নাম্বার বলো, এখানে এসে থাকে। যেমন ধরো বাষ্পচাপ কাকে বলে। বাষ্পচাপ কাকে বলে? এটা হচ্ছে কোনো আবদ্ধ গ্যাসের, আমি লিখছি তোমরা দেখো, কোনো আবদ্ধ স্থানে বায়ু ইতস্তত ছোটাছুটির ফলে পাত্রের দেয়ালের
তোসিফ ইয়ে সনাইয়ের কাছে আছে।
সাথে তরলের সাথে সংঘর্ষে
আর হরবিন দেওয়া যাবে এখন। হরাইন দিক করতে দিন তো আজিয়ে না।
সংঘর্ষে
কতক্ষণ লাগবে? ওই মানে সিদ্ধ হতে কতক্ষণ লাগতে
হ্যাঁ,
লিপ্ত হয়ে তরলের
পারে?
এ গরম ন।
মুক্ত তলের বা পাত্রের দেয়ালে একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করা হয়, যে বল প্রয়োগ করে তাকে বাষ্পচাপ বলে। তো কি লিখেছি? কোনো আবদ্ধ স্থানের বায়ু ইতস্তত ছোটাছুটির ফলে পাত্রের দেয়ালের সাথে তরলের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে তরলের মুক্ততলে বা পাত্রের দেয়ালের একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করে তাকে কি বলা হয়? বাষ্পচাপ বলা হয়। এই যে পি তোমার এফ বাই এ একটা আছে না, যে আমরা যে ফর্মুলাটা বেসিক্যালি ক্লাস 9-10-এর মধ্যে শেখা হয়েছে পঞ্চম অধ্যায়ে, তো পি এফ বাই এ তোমরা চাইলে ওটা অনুসারে তুমি এটা শিখতে পারো। তো এখানে কি লিখেছি? আচ্ছা, এখানে এটি দুই ধরনের হয়। বাষ্পচাপ হচ্ছে কয় ধরনের? এটি দুই ধরনের। কি কি?
একটা হচ্ছে তোমার সম্পৃক্ত বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ, আর দুই নম্বর হচ্ছে অসম্পৃক্ত বাষ্পচাপ, অসম্পৃক্ত বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ, আরেকটা হচ্ছে অসম্পৃক্ত বাষ্পচাপ। এখন বাষ্পচাপ যদি তুমি এটা শিখতে না চাও বা এটা যদি বেশি ডিফিকাল্ট লাগে, তো আরও একটা আছে, এটা বুঝি কিনা দেখো তো, যে কোনো আবদ্ধ স্থানে, চাইলে এটা লিখতে পারি আমরা, কোনো আবদ্ধ স্থানের বাষ্প সর্বোচ্চ যে চাপ প্রদান করে, যে চাপ প্রদান করে তাকে সম্পৃক্ত বাষ্পচাপ বলে, সম্পৃক্ত বাষ্পচাপ বলে। তো কি লিখেছি? কোনো আবদ্ধ স্থানের বাষ্প সর্বোচ্চ যে চাপ প্রদান করে তাকে সম্পৃক্ত বাষ্পচাপ বলে। এটা এমনি বাষ্পচাপ কাকে বলে? তো সম্পৃক্ত বাষ্পচাপ কোনটা? সর্বোচ্চ যে চাপ প্রদান করে। তো এখন অসম্পৃক্ত কোনটা হবে? অসম্পৃক্ত হবে যে তোমার সব ঠিকঠাক লাইন থাকবে, যেমন ধরো এখানে কি তোমার কোনো আবদ্ধ স্থানে বাষ্পচাপ বা বাষ্প সর্বোচ্চ চাপের চেয়ে কম হলে, চাপের চেয়ে কম চাপ প্রদান করে, কোনো আবদ্ধ স্থানের বাষ্প সর্বোচ্চ চাপের যে চেয়ে কম চাপ, মানে হচ্ছে যদি কম চাপ প্রদান করে তখন তাকে কি বলা হয়? অসম্পৃক্ত বাষ্পচাপ বলে, অসম্পৃক্ত বাষ্পচাপ বলে। তো সম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে শিখে ফেললাম। অসম্পৃক্ত মানে সর্বোচ্চ হলে সম্পৃক্ত, যদি সর্বোচ্চ চেয়ে একটু কম হয় তাহলে হচ্ছে অসম্পৃক্ত। এবার আসি শিশিরাঙ্ক কাকে বলে। শিশিরাঙ্ক কাকে বলে? ওটা হচ্ছে যে তাপমাত্রায় কোনো আবদ্ধ স্থানে, বাষ্প তার ভেতরে থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়, তাকে কি বলা হয়? তাকে বলা হয় শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক।
তো এখন শিশিরাঙ্ক মানে কি? এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ তাপমাত্রা। এটা এমসিকিউতে আসে, বিশেষ করে অ্যাডমিশন টেস্টে, যে শিশিরাঙ্ক কি, এটা হচ্ছে একটা তাপমাত্রা নাকি তাপ না অন্য কিছু, এটা হচ্ছে একটা তাপমাত্রা। তো যে তাপমাত্রায় কোনো আবদ্ধ স্থানের বাষ্প তার ভেতরে থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় তাকে কি বলা হয়? শিশিরাঙ্ক বলা হয়। আর শিশিরাঙ্কের তাপমাত্রা কত জানি, এটা শিখে রাখি। শিশিরাঙ্ক মানে তাপমাত্রা যা কত ডিগ্রি সেলসিয়াস থাকে? 16 ডিগ্রি সেলসিয়াস। তো শিশিরাঙ্কের তাপমাত্রা কত হয় তাহলে? 60 ডিগ্রি সেলসিয়াস। তো এখন আসি কোনটি কোন সূত্র, মানে সম্পৃক্ত বাষ্প দ্বারা কি কি মেনে চলে, কি কি মেনে চলে, ওটা একটু আমরা শিখে রাখি। এই যে এখন যেগুলো আমরা লিখছি এগুলো হচ্ছে তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে অ্যাডমিশন টেস্টে তো এসেই থাকে, মানে ফেলে দেওয়ার মতন না এই টপিকগুলো বা এই থিওরিগুলো। তো সম্পৃক্ত বাষ্প চাপ হচ্ছে তোমার বয়েল, তারপর হলে গিয়ে চার্লস, রেনোর, একটা হচ্ছে গ্যালোসাক। তো লুসাকের সূত্র মানে না, সূত্র মানে কি মানে না, এটা হচ্ছে মানে না। তো কারা মানে? যারা অসম্পৃক্ত, অসম্পৃক্ত বাষ্পচাপ যারা আছে, বাষ্পচাপ হচ্ছে তোমার সব সূত্র মেনে চলে, সেটা হোক বয়েল, সেটা হোক চার্লস, রেনোর, গেজলুসাক, অ্যাভোগাড্রো, সব সূত্র কিন্তু মেনে চলবে, সব সূত্র মেনে চলে। তো এবার আসি আর্দ্রতা কাকে বলে। কোনো নির্দিষ্ট স্থানে, কোনো নির্দিষ্ট স্থানের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে, মানে হচ্ছে আর্দ্রতা মিন্স জলীয় বাষ্পের পরিমাণ, পরিমাণকে কি বলা হয়? আর্দ্রতা বলা হয়। আর্দ্রতা ইংলিশ নামটা কি? এটা হচ্ছে হিউমিডিটি, আসলে দরকার নেই, আর্দ্রতা বলে। তো কোনো নির্দিষ্ট স্থানের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে কি বলা হয়? বা আর্দ্রতা বলে। তো এখন আর্দ্রতা সম্পর্কে আমরা আরো বেশ কিছু জানবো। আর্দ্রতা হচ্ছে তোমার দুই ধরনের। আর্দ্রতা হচ্ছে কয় ধরনের? দুই ধরনের। এটি দুই ধরনের। তোমার একটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, একটা হচ্ছে পরম আর্দ্রতা। একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা, অ্যান্ড দুই নম্বর হচ্ছে তোমার পরম আর্দ্রতা, পরম আর্দ্রতা। একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা, আর একটা হচ্ছে পরম আর্দ্রতা। তো আমাদের এরপরে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, পরম আর্দ্রতা কাকে বলে, ওটা সম্পর্কে জানবো। তো প্রথমে লিখি যে পরম আর্দ্রতা কাকে বলে। পরম আর্দ্রতা, পরম আর্দ্রতা কাকে বলে? কোনো সময় একটি নির্দিষ্ট স্থানে, কোনো সময় একটি নির্দিষ্ট স্থানের একক আয়তনের কি বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ, বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ভর, সরি জলীয় বাষ্পের ভর, ওই সেম কথা, ভরকে কি বলা হয়? পরম আর্দ্রতা বলা হয়, পরম আর্দ্রতা বলে। তো পরম আর্দ্রতা কাকে বলে? কোনো সময় একটি নির্দিষ্ট স্থানের একক আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের ভরকে কি বলা হয়? পরম আর্দ্রতা। তো এখন আসি আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে। আপেক্ষিক আর্দ্রতা, লেখা বোঝা যাচ্ছে একটু অন্যরকম হয়ে যাচ্ছে লেখা। আপেক্ষিক আর্দ্রতা, তো নির্দিষ্ট তাপমাত্রা, এটা হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কি লিখেছি, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট স্থানে, কোনো নির্দিষ্ট স্থানের, কোনো নির্দিষ্ট স্থানের বায়ুকে সম্পৃক্ত করতে, বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পের পরিমাণ, প্রয়োজনীয় জলীয় বাষ্পের চাপ বা ভর, চাপ বা ভর এবং শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বা ভরের অনুপাতকে কি বলা হয়? আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা। তো কি লিখেছি দেখো, আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট স্থানের বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পের চাপ বা ভর, যে কোনো একটা হবে, এবং শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বা ভরের অনুপাতে কি বলা হয়? আপেক্ষিক আর্দ্রতা। তো আপেক্ষিক আর্দ্রতা এখান থেকে আমরা একটা চাইলে ফর্মুলা ইউজ করতে পারি। তো এখানে এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, এই যে এটা নিয়ে কিন্তু আমাদের বেসিক্যালি এই যে বোর্ড কোয়েশ্চেন যে ম্যাথগুলো আছে এগুলাই। তো এখানে একটা ফর্মুলা আমরা ক্রিয়েট করবো, একটা বিল্ডিং করবো রিলেশন। দেখো আর দ্বারা প্রকাশ করা হয়, এটা কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। তো আপেক্ষিক আর্দ্রতা আমরা লিখতে পারি, তাহলে সূত্র যেটা আছে আপেক্ষিক, এটা আমি আ লিখলাম, আপেক্ষিক মানে আ, তারপর হচ্ছে আর্দ্রতা মানে শর্টকাট লিখলাম, তুমি বুঝে নাও একটু। আর ইকুয়াল কি হবে, এই যে একটা তোমার একটা ফ্র্যাকশন দিয়েছি সাইন, তো এখানে উপরে হবে শিশিরাঙ্কে তাপমাত্রা শিশি, কোনটা উপরে কোনটা নিচে একটু খেয়াল রাখিও। উপরে হচ্ছে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, সম্পৃক্ত জলীয় বাষ্প, লেখা একটু হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে বুঝে নিও। শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, এটা কিন্তু তোমরা স্মল এফ দ্বারা প্রকাশ করা হয় বা ক্যাপিটাল এফ, যে কোনো একটা দ্বারা ইউজ করলে হয়। এবার নিচে হচ্ছে তোমার বায়ুর তাপমাত্রা, তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে বায়ুর তাপমাত্রায় কোনো নির্দিষ্ট স্থানের বায়ুকে, এত লাইন লেখা দরকার নেই, তোমরা ওটা লাইনটা বুঝতে পারলে হচ্ছে যে বায়ুর তাপমাত্রা নিচে হবে, বায়ুতে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পচাপ, প্রয়োজনীয় জলীয় বাষ্পচাপ বা ভর, যে কোনো একটা দিলে হলো। তো এখানে চাপ হলে এখানে চাপ, এখানে ভর হলে এখানে ভর, মানে ফাইনাল হচ্ছে আমাদের কোনো একক থাকবে না, আর্দ্রতার কোনো কি থাকে না, একক থাকে না। তো এখানে কি লিখলাম যে শিশিরাঙ্কের সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ ভাগ হচ্ছে বায়ুর তাপমাত্রায় কোনো নির্দিষ্ট স্থানের বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্প চাপ বা ভর। তো আমরা চাইলে এরপরে ম্যাথ লিখতে পারি। আচ্ছা, এখানে আমরা একদম যদি শর্টকাট ফর্মুলা লিখতে চাই তাহলে কি দাঁড়াবে, আর ইকুয়াল তোমার এটা যে আমরা ক্যাপিটাল এফ দ্বারা তোমার রিপ্রেজেন্ট করি তাহলে এভাবে দাঁড়ায় ইন্টু 100%। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এখানে কথা হচ্ছে শিশিরাঙ্ক থাকবে উপরে, নিচে থাকবে কি বায়ুর তাপমাত্রা যেটা তোমাকে দেওয়া থাকবে। তো শিশিরাঙ্গে কিন্তু না থাকলে আমাদের বের করা শিখতে হবে, ওটার জন্য একটা ফর্মুলা আলাদাভাবে আছে, তো আমরা ওটা একটা শিখে নিব।
যেটা হচ্ছে আর্দ্রতা পরিমাপক যন্ত্র বা হাইগ্রোমিটার দ্বারা বের করা হয়। তো কথা হচ্ছে কোনটা দ্বারা কি প্রকাশ করে, এটা যে এফ স্মল এফ দ্বারা প্রকাশ করা হয় তা কিন্তু না, এটা যে ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করা হয় তা কিন্তু না। যেমন রিসেন্টলি তোমার 23-24-এ কৃষিগুচ্ছ পরীক্ষায় একটা কোশ্চেন দিয়েছিল, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা ভুল করে আসছে, আমার পরিচিত অনেকে ভুল করছে। যেটা হচ্ছে আমি ওখানে দিয়েছিল যে আপেক্ষিক আর্দ্রতার ক্ষেত্রে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হচ্ছে তোমার, সবাই এটা জানে, এটা সবাই জানে যে বড় এফটা নিচে হবে তোমার, মানে ক্যাপিটাল এফটা নিচে, স্মল এফটা উপরে। তো ওই সময় ওখানে দিয়েছিল যে শিশিরাঙ্কে প্রকাশ করা হয় ক্যাপিটাল এফ দ্বারা, এটা ক্যাপিটাল এফ দ্বারা, আর বায়ু তাপমাত্রাকে প্রকাশ করা হয় স্মল এফ দ্বারা। তো তোমাকে ওই সময় মানে উত্তর থাকবে এইভাবে এভাবে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো সবাই তো ওটা ভুল করে আসছে, সবাই জানে যে তোমার বড় হাতের এফটা নিচে হবে, ছোট হাতের তো উপরে হবে, তো সবাই এটা মার্ক করে আসছে, কিন্তু ডেফিনেটলি এটা রং ছিল, ওই সময় কারেক্ট ছিল এটাই। তো সেজন্য তোমরা এফ যে বড় হবে ছোট হবে ওটা চিন্তা করার দরকার নাই, শিশিরাঙ্ক থাকবে উপরে আর নিচে থাকবে বায়ুর তাপমাত্রা, মানে এটা মনে রাখলে হচ্ছে। তো শিশিরাঙ্কের তাপমাত্রা কেমনে বের করবো ওটা একটা আমি শিখিয়ে দিই, এর জন্য একটা ফর্মুলা আছে। যেমন ধরো দিল কি এখানে যে এটা আমি যখন একটা শিরোনাম দিচ্ছি, শিরোনাম তো হচ্ছে আর্দ্রতা পরিমাপক যন্ত্র, আর্দ্রতা পরিমাপক যন্ত্র নাম কি বলতো? হাইগ্রোমিটার। এটা কিনা একটা এমসিকিউতে আসে, হাইগ্রোমিটার। তো হাইগ্রোমিটার কিসের যন্ত্র? আর্দ্রতা পরিমাপক যন্ত্র। এটা দ্বারা কি করা হয়? সিক্ত ও শুষ্ক হাইড্রোমিটার। সিক্ত কি হবে? শুষ্ক বাল্ব হাইড্রোমিটার, হাইড্রোমিটার, মিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শিরোনাম। তো এটা কিন্তু দেখতে লাইক এমনটাই, ধরো এখানে একটা তোমাকে একটা ইয়ে দিল, নল দিল, এখানে আরেকটা দিল। তো এখান থেকে মূলত আমাদের মানে দুটি নল, যে আর্দ্রতা পরিমাপক যন্ত্রের কিন্তু দুটো, একটা সুপ্ত একটা সুপ্ত, মানে এভাবে রিপ্রেজেন্ট করা হয়। এটা পিক, এই পিক তো তোমাদের লেস ইম্পর্টেন্ট, দরকার নেই এটা। তো তোমাদের মেনে লাগবে হচ্ছে ফর্মুলা। তো ফর্মুলা আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে theta one minus theta G into theta one minus theta two. তো এটা অনেকেই কনফিউজ হয়ে যায়। তো দেখো থিটা ওয়ান থেকে আমরা বারবার এখানে মাইনাস করতেছি, তো থিটা ওয়ান থেকে প্রথমে মাইনাস করলাম হচ্ছে থিটা, এরপর থিটা ওয়ান থেকে মাইনাস করলাম কোনটা? টি টু, মানে থিটা টু। এবার জিটা হচ্ছে তোমার হাইগ্রোমিটার ধ্রুবক, মানে গ্লেসারের উৎপাদক বলা হয় এটাকে। তো এখানে আমরা পরিচয় একটু দিয়ে দিই। তো এখানে থিটা ওয়ান হচ্ছে তোমার শুষ্ক বাল্বের, এটা হচ্ছে শুষ্ক বাল্ব থার্মোমিটার, মানে থার্মোমিটারের তাপমাত্রা, থার্মোমিটারে তাপমাত্রা।
এটা হচ্ছে শুষ্ক বাল্ব থার্মোমিটারের তাপমাত্রা। তো থিটা টু কী হবে? থিটা টু হচ্ছে তোমার সিক্ত। তো কোনটা শুষ্ক কোনটা সিক্ত এটা তুমি মাথায় রাখো। তো আমরা কিন্তু এখানে শুষ্ক মানে শুষ্ক থেকে তোমার সিক্ত বিয়োগ করতেছি, আবার শুষ্ক থেকে কিন্তু আমরা আবার শিশিরাঙ্ক বিয়োগ করছি। তো শিশিরাঙ্কে কি কি দ্বারা প্রকাশ করা হয়? তোমার শিশিরাঙ্ক হচ্ছে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো থিটা ইকুয়াল কী হবে তোমার শিশিরাঙ্ক। এবার এখানে জিটা কি? আর জিটা হচ্ছে তোমার গ্লেসারের উৎপাদক। এটা কিন্তু তোমাকে এমসি উদ্দীপকে কিন্তু দিয়ে দিবে। আর এমসিকিউর ক্ষেত্রে কিন্তু কয়েকটা মান মনে রাখলেই হয়। তো এটা হচ্ছে কি গ্লেসারের উৎপাদক। তো ফর্মুলাটা কি? Theta one minus theta equal G into theta one minus theta two. তো আমি থিটা ওয়ান থেকে সব কিছু মাইনাস করতেছি, মানে থিটা ওয়ান মাইনাস থিটা, আবার থিটা ওয়ান মাইনাস থিটা টু। তো থিটা ওয়ানটা হচ্ছে শুষ্ক বাল্ব থার্মোমিটার তাপমাত্রা, মানে হচ্ছে শুষ্ক থেকে আমরা শিশিরাঙ্ক বিয়োগ করবো, আবার শুষ্ক থেকে কোনটা বিয়োগ করবো? তোমার সিক্ত বিয়োগ করবো। আর এখানে গ্লেসের উৎপাদক তো গুণ করে দিব হচ্ছে এর নেক্সট লাইনে। তো তোমরা চাইলে এইভাবে যেভাবে বলেছি ওভাবে তোমরা চাইলে মনে রাখতে পারবা। তো আমরা এখন বেশ কয়েকটা সিকিউ প্র্যাকটিস করবো। তার আগে দেখি এখানে যে মানটা বের করা হয় তোমার শিশিরাঙ্ক বের করা হয়, ওটা একটু শিখি। তো দেখো আমি একটা কোশ্চেন লিখছি এখানে যে কোনো একদিনে কোনো এক বিকেলে বা কোনো একদিনে কি লিখেছি হাইগ্রোমিটার। তো কোনো একদিনে হাইগ্রোমিটারে শুষ্ক, ধরো তুমি বিকেলে কোনো এক বিকেলে গিয়েছো একটা পার্কে, তো ওখানে একটা টেম্পারেচার একটা ওয়েদার থাকবে না, তো শুষ্ক একটা থাকবে, সিক্ত একটা থাকবে। ধরো তুমি ওখানে হাইগ্রোমিটার নিয়ে গেলা, তো সবাই তো এমনি ঘুরতে গেছে, ধরো তুমি একটা তাপমাত্রা মাপতে গিয়েছো, তো তুমি দুইটা তাপমাত্রা পাবা, একটা হচ্ছে শুষ্ক আর একটা হচ্ছে সিক্ত। মানে হচ্ছে তুমি এখানে গবেষণা চালাচ্ছ আর কি পার্কে বসে বসে। তো 30 ডিগ্রি সেলসিয়াস আর একটা হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে একটা শুষ্ক হচ্ছে 30, সিক্ত হচ্ছে 28। তো ওই স্থানে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে বলছে, ওই স্থানে আপেক্ষিক। ও কোয়েশ্চেন বেশি, একটু ওয়েট করো, এখানে গ্লেসের উৎপাদক আমি দিয়েছি, না গ্লেসের উৎপাদক দিই নাই। আচ্ছা তো গ্লেসের উৎপাদক দিয়ে দিই। তো তার আগে এখানে কয়েকটা মান দিয়ে, যেমন ধরো এখানে কি দিয়েছে যে 28 30 ডিগ্রি সেলসিয়াস, আর একটা হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে গ্লেসের উৎপাদক হচ্ছে তোমার, আমি এই পাশে লিখি, গ্লেসের উৎপাদক দিয়ে দিল 1.68, সরি 1.65, 1.65। তো তোমাকে এটা দিয়েছে। তো তোমাকে বাইর করতে বললো যে শিশিরাঙ্ক কত, শিশিরাঙ্ক নির্ণয় করো, শিশিরাঙ্ক নির্ণয় করো।
তো কোনো একদিনে হাইগ্রোমিটারের শুষ্ক ও সিক্ত বাল্ব তাপমাত্রা যথাক্রমে 30 ডিগ্রি সেলসিয়াস ও 28 ডিগ্রি সেলসিয়াস। তো গ্লেসের উৎপাদক দিয়েছে 1.65। এরপর তোমাকে বলে কি শিশিরাঙ্ক নির্ণয় করো। তো আমরা কি জানি, এটা যে আমরা সলিউশন করবো, আমরা কি জানি, we know that বলেছিলাম কি থিটা ওয়ান মাইনাস, না হ্যাঁ থিটা ওয়ান মাইনাস থিটা, তারপর বলেছি কি G into theta one minus, মানে থিটা ওয়ান থেকে মাইনাস করতে সব কিছু থিটা টু। তো এই পাশে তুমি অবশ্যই লিখে ফেলবো যে এখানে কী কী দেওয়া আছে। তো আমি লিখলাম যে এখানে তোমার থিটা ওয়ান হচ্ছে তোমার শুষ্ক, তো থিটা ওয়ান কত আছে এখানে 30 ডিগ্রি সেলসিয়াস না, এবার থিটা টু মানে হচ্ছে সিক্ত, এটা দিয়েছে তোমার 28 ডিগ্রি সেলসিয়াস। এবার জি এর মানটা দিয়েছে কত, তোমার 1.65। তো তোমাকে কী বের করতে বললো, থিটা ইকুয়াল what. এখন তুমি জাস্ট মানগুলো বসাই দাও এখানে। তো থিটা ওয়ান হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, তো মাইনাস থিটা ইকুয়াল 1.65। এবার থিটা ওয়ান হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে থিটা টু হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। তো আরেকটা কাজ করা যায় এখানে, না অত কাজ করার দরকার নেই, তুমি এটা ক্যালকুলেশন করো। এটা ক্যালকুলেশন করার পর তুমি ফাইনালি থিটার মান পাবো হচ্ছে কত, তোমার 26.7 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে তোমার ডিউ পয়েন্ট বলো এটাকে, ডিউ পয়েন্ট মিন হচ্ছে তোমার যে শিশিরাঙ্ক এটা। তো শিশিরাঙ্কে নিয়ে আমরা একটা ম্যাথ করে ফেলেছি। এরপর আমরা আর্দ্রতা নিয়ে ম্যাথ করবো, যে আর্দ্রতার যে ফর্মুলা লিখেছি, কোন ফর্মুলা তো মনে আছে তো, এই যে আর ইকুয়াল, এটা হচ্ছে শিশিরাঙ্কের তাপমাত্রা, এটা হচ্ছে বায়ুর তাপমাত্রা যেটা দেওয়া থাকবে, ইন্টু কত 100%। তো এটা হচ্ছে তোমার আর্দ্রতা, এই আর্দ্রতা আপেক্ষিক আর্দ্রতা বলে, বা তোমার এটাকে আপেক্ষিক আর্দ্রতাই বলে। তো যদি আমাকে কোনো সময় কোয়েশ্চেন করা হয় যে কোথায় কাপড় দ্রুত শুকাবে, আরও বেশ কিছু তোমার স্মার্ট স্মার্ট কোয়েশ্চেন করা হয়। তো যেমন ধরো তোমাকে কোয়েশ্চেন করলো যে কোথায় তোমার অস্বস্তি বোধ করবে, তারপর হচ্ছে কোথায় শীতকালে ঠোঁট ফেটে যায়, বা মানে হচ্ছে কোথায় ঠোঁট ফেটে যাবে, বা কোথায় মেঘলা থাকবে বা শিশির পড়বে না, বা এখানে আচ্ছা আমি এখানে তোমাদের খ নাম্বারের জন্য কয়েকটা টাইপ বলি, তোমরা ওগুলো শিখে রাখিও বা তোমার চ্যানেল নোট করতে পারো। তো তোমরা কয়েকটা শিখে রাখবো, কয়েকটা তুমি অনুধাবনের জন্য শিখে রাখিও, যে এটা হচ্ছে যে শীতকালে ঠোঁট মুখ ফাটে কেন, তারপর হচ্ছে শীতকালে কাপড় দ্রুত শুকায় কেন, মেঘলা আকাশে বা আকাশ মেঘলা থাকলে শিশির পড়ে না কেন, গরমের দিনে কুকুর জিহ্বা বের করে কেন, ঘর্মাক্ত দেহে পাকা যখন হয় তখন ঠান্ডা লাগে কেন, তো গ্রীষ্মকালে আপেক্ষিক বা গ্রীষ্মকাল অপেক্ষা শরৎকালে গরমে বেশি অস্বস্তি ঘটে কেন বা বেশি বেশি হয় কেন। তো এগুলো হচ্ছে খ নাম্বার। এগুলো তোমরা এগুলো এমনিতে বোর্ড কোশ্চেনে অনেকবার এসেছে। তো ওখানে হচ্ছে মূলত আপেক্ষিক আর্দ্রতার খেলা, আর কিছু না। আপেক্ষিক আর্দ্রতা যেখানে বাড়বে ওখানে হচ্ছে একটু অস্বস্তি বোধ হবে, আর যেখানে কমবে, যেমন ধরো সমুদ্র, তোমার কক্সবাজার যদি কথা বলি, তো কক্সবাজার আর তুমি যদি ঢাকার কথা চিন্তা করো বা তুমি যদি বান্দরবানের অবস্থা চিন্তা করো, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে কক্সবাজারের মধ্যে একটু অস্বস্তি লাগতেছে আর বান্দরবানে একটু শান্তি লাগতেছে। তো বিষয়টা হচ্ছে যেখানে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকবে সেখানে তোমার অস্বস্তি হবে, সেখানে তোমার মানে যা সমস্যা তা সব ওখানেই হবে। আবার শীতকালে তোমার কাপড় দ্রুত শুকায়, কেন? কারণ হচ্ছে তোমার জলীয় বাষ্প কম, তাহলে আপেক্ষিক আর্দ্রতাও কম। তো বেসিক্যালি ওটার জন্য কিন্তু এমনটাই হয়। তো আরেকটা কথা আমি একটু স্মরণ করে দিচ্ছি, যদিও বা আগে বলেছি যে এই চ্যাপ্টারে কিন্তু থিওরি বেশি, ম্যাথমেটিক্স খুবই কম। এই যে এখানে দুটো ফর্মুলা লিখেছে, যে এখানে একটা লিখেছে, এখানে একটা লিখেছে, এই দুটো নিয়ে কিন্তু তোমার সিইউ কম, মানে সিকিউতে তুমি অবশ্যই সব ভালো সলভ করতে পারবে। আর কোনোভাবে কিন্তু কোনো সূত্র দিয়ে কিন্তু বা সিকিউ তোমাদের এখানে দেয় নাই। বোর্ড কোয়েশ্চেনের যতবার দেখেছি তুমি অ্যানালাইসিস করে দেখো, এই দুটো ফর্মুলা দিয়ে কিন্তু ম্যাথ দিয়েছে। P1 V1 PT VT এগুলো আমি সিকিউতে দেই, আর ওটা হচ্ছে তোমার কেমিস্ট্রি পার, যদিও বা এখানে দিয়েছে, ওখান থেকে কিছু করা হয়। তো আগামী ক্লাসে আমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবো, লাস্ট ক্লাস হবে। তো আপাতত এই ক্লাসে কিন্তু আমাদের মোটামুটি যা শেখানো তা শেষ হয়ে গিয়েছে, মানে শর্টকাট বা তোমার যেভাবে যতদূর আমাদের প্রয়োজন ততদূর আমাদের এখানে শেষ হয়েছে। এরপরে আমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবো বেশ কয়েকটা, দেন আমাদের এই প্লে লিস্টে শেষ হতে যাবে, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ যে মনোযোগ সহকারে ক্লাসটা করেছো। আল্লাহ হাফেজ।